শেষ দশকের প্রতিটি রাত একটু না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে ইবাদবন্দী করা এটা নাবিল সৈরতামের গুরুত্বপূর্ণ একটি সুন্না প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দী করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বিভিন্ন হ্যাদিসে কিছু কিছু ছোট ছোট আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে বাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তো আমাদের প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে মুসিম সহি মুসিম রেখাদিসি বর্ণিত হয়েছিল রসুল আকাম সাল্লাহ আসলাম ইসাদ করেছেন মনসাল্লাহ আয়সা ফি জামা আতেন কানা কাকিয়া মিনিসফিলাইলা যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ সাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এবার বন্দী করা দাঁড়িয়ে এবার বন্দী করার সমান সাবধান করবেন ওমান সাল্লাল আয়সা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কানা কা কিয়ামি লাইলা আজ ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাত জামাতের সাথে আদায় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা রাত জেগে ইবাদত করার দাঁড়িয়ে ইবাদত করার সাবধান করবেন দ্বিতীয় আমল হলো ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যেমন আবু দাউদে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইন্নাল রাজুল আইদা সাল্লামা আলাল ইমামে হাত্তা ইয়ানসারিফা হসিব আল হোক যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সলাত আদায় করে এসা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহমাতালা রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হলো রাতের যে কোনো সময় একশত আয়াত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি আদিশ বর্ণিত হয়েছে যে আদিষ এসে ইসলাম করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ স্মাতা তাকে সারা রাতের এবাদতের সমান স্বভাব দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত আবাদ করলে রাতের ভিতরে চার নম্বর আমল হলো যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এ করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে আদায় করবেন শুধুমাত্র এই তার সদ এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ সুমাতালা তাকেও সারা রাত জেগে যেভাবে তিনি নিয়ত করেছিলেন জেগে এবাদ করবেন সেভাবে আল্লাহ সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ সামলা পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও সুল্লাহকাম সাল্লাহ বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়া দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা মঙ্গিনে দারিবাদ বন্দী করা সব এনে দেয় কিছু কিছু আমল তো থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আর একটি হলো ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সন্ন্যাস আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারির কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সহাতলা রাত জেগে আবার সব দান করে থাকেন প্রিয় দর্শক অথবা আমরা এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও রামাদান করিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এ করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়ে এ বাদবন্দিগির স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমি যেরকম তফাত তার চেয়ে বেশি তফাত এর দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করবো রামাদানের শেষ দশকের প্রতি রাজ্যে গেগে বাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি রাত জেগে জিজ্ঞেবাদতের স্বাব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদরের এবারতের সব যেন আমি পেতে পারি আল্লাহ স্মাতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে রমাদানের শেষ দশকের প্রতিটিটা সার রাজ করার তৌফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন জেজাকমুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত